এ হলো বাবা ভোলেনাথ সঙ্গে মাতা পার্বতী। তাই বাবা ভোলেনাথ ও মাতা পার্বতীর ভূমিকায় অংশ নিয়ে এই মহান মঞ্চে নৃত্য অভিনয় করে দেখাবে। ওস্তাদ সনৎ কুমার মাহাতোর ভাতুষপুত্র বলিষ্ঠ নৃত্যশিল্পী দুই ভাই পার্থ সারথী মাহাতো ও রাধানাথ মাহাতো।
আমার কথা কইবার লাগি
তুমি আমার প্রভু অব ভোলানাথ, তুমি আমার প্রভু অব ভোলানাথ।
তুমি আমার প্রভু অব ভোলানাথ, তুমি আমার প্রভু অব ভোলানাথ। তুমি দুনিয়ায় তুমি দুনিয়ায়
আরতি করি মূরতি,
আরতি করি
আরতি করি মূরতি,
মঙ্গল
আরে ভাই
জয় রঘু ভরতা তোমার, জয় রঘু ভরতা তোমার।
আরতি করি মূরতি,
আরতি করি
আরতি করি মূরতি। আরে ভাই
পুরা পুষ্প
আরে পার্বতী, পার্বতী, দেখো পার্বতী, আমরা এক নির্জন বনভূমিতে এসেছি। আর এই নির্জন বনভূমিতে এসেছি কেন জানো পার্বতী? আজ আমি তোমায় অমর কথা শোনাবো, কিন্তু না পার্বতী না, তার আগে তোমাকে চারিদিক ঘুরে দেখতে হবে। এই নির্জন স্থানে যেন কোনো জীব জন্তু এমনকি কোনো পশু পক্ষী পর্যন্ত না থাকে। আর যদি এখানে কোনো জীব জন্তু থাকে তাহলে কিন্তু অমর কথা শোনা যাবে না পার্বতী, তাহলে কিন্তু অমর কথা শোনা যাবে না। হ্যাঁ হ্যাঁ, তুমি ঠিকই বলেছ, যাতে আমাদের অমর কথা কেউ শুনতে না পাই তার জন্য যাও তুমি ওদিকটা পরিদর্শন করো, আর আমি এই দিকটা পরিদর্শন করি।
বলো বলো হরি বলো,
পার্বতী, আজ আমরা চারিদিক পরিদর্শন করে দেখলাম এখানে কোনো জীব জন্তু এমনকি কোনো পশু পক্ষী পর্যন্ত নেই। তাই শোনো পার্বতী, আজ নির্জনের স্থানে আজ আমি ধ্যানে মগ্ন হব, আর ধ্যানে মগ্ন হয়ে আজ আমি তোমায় অমর কথা শোনাবো। তুমি আমার পাশে বসবে আর অমর কথা শুনবে, আর তুমি তালে তালে হুঙ্কার দিবে, কেমন? হ্যাঁ হ্যাঁ স্বামী, হ্যাঁ তুমি ঠিকই বলেছ, আমি তোমার পাশে বসবো আর আমি অমর কথা শুনবো আর আমি তালে তালে হুঙ্কার দেব। তাই তো সঙ্গে সঙ্গে বাবা ভোলানাথ এই নির্জন স্থানে ধ্যানে মগ্ন হয়ে যায়। ওম নমঃ শিবায়। শোনো পার্বতী, সকলে বলে সত্যম শিবম সুন্দর, কিন্তু না পার্বতী না, নিজে সুন্দর হলে হবে না, অপরকে সুন্দর করে তুলতে হবে।
হ্যাঁ হ্যাঁ
কাম ক্রোধ লোভ এগুলো প্রতিটি জীবকে ত্যাগ করতে হবে।
হ্যাঁ
গুরু বাক্য লঙ্ঘন করে চলবে না।
হ্যাঁ
পিতা মাতার আদেশ সর্বদাই পালন করতে হবে।
হ্যাঁ
এই পৃথিবীতে যতগুলো জীব আছে কাউকে ঘৃণা করে চলবে না, কারণ যত্রে জীব তত্রে শিব।
হ্যাঁ হ্যাঁ।
এমন সময় মাতা পার্বতী ঘোর নিদ্রায় নিদ্রিত হয়ে যায়। সঙ্গে সঙ্গে বাবা ভোলানাথের ধ্যান ভঙ্গ হয়। ধ্যান ভঙ্গ দেখছে, এ কি, এ কি পার্বতী, তুমি ঘুমিয়ে পড়েছো পার্বতী, তুমি তাহলে আমার কাছ থেকে অমর কথা শ্রবণ করোনি পার্বতী। পার্বতী আমি গো, স্বামী।
স্বামী গো, আমি যে ঘোর নিদ্রায় নিদ্রিত হয়ে গেছি স্বামী, তাই তো আমি তোমার অমর কথা শুনতে পাইনি স্বামী, আমি যে তোমার অমর কথা শুনতে পাইনি। এ কি বলছো পার্বতী? তুমি ঘোর নিদ্রায় নিদ্রিত হয়েছ, তুমি আমার অমর কথা শ্রবণ করোনি, তাহলে তোমার কণ্ঠে কণ্ঠ মিলিয়ে কে হুঙ্কার দিচ্ছিল পার্বতী? কে কে হুঙ্কার দিচ্ছিল? কে সেই দুষ্টবাদী? এই দুষ্ট টিয়া পাখি, এই দুষ্ট টিয়া পাখি তোমার কণ্ঠে কণ্ঠ মিলিয়ে হুঙ্কার দিয়েছে। তাই ওই দুষ্ট টিয়া পাখি, আজ আমি তোর ছাড়বো না, আজ আমি তোরে আমি হত্যা করবো। না স্বামী না, তুমি এই পাখিকে হত্যা করো না, কারণ তুমি এই তো বললে যে যত্রে জীব তত্রে শিব, তাই তুমি কেমন করে টিয়া পাখিকে হত্যা করবে? না না পার্বতী না, তুমি আমায় বাধা দিও পার্বতী। এই টিয়া পাখি আমার কাছ থেকে অমর কথা শ্রবণ করেছে, তাই তাকে আজ আমি ছাড়বো না, তাকে আজ আমি হত্যা করবো। কোথায় কোথায়? কে কে ওর দুষ্টমতি দুরাচার পাপী তো পাষণ্ড রাক্ষস, কে তুই? কি তোর পরিচয়? ও, আমায় চিনতে পারলে না বাবা ভোলানাথ? আমি হলাম সেই মায়াবী রাক্ষস দানব সম্রাট দুন্দুবীর। ও ওই দুন্দুবীর, তোর মনে বড় অহংকার এতবার বেড়েছে তোর। আর তুই পার্বতীকে মায়া নিদ্রা নিদ্রিত করে টিয়া পাখি রূপ ধারণ করে তুই আমার কাছ থেকে অমর কথা শ্রবণ করেছিস, তাই তুই অমরত্ব লাভ করেছিস। কিন্তু ওরে দুন্দুবীর, আজ মনে রাখিস, একদিনে পার্বতী হতে তোর মৃত্যু হবে। তাই ওই দুষ্টুতি দুরাচার পাপিষ্ঠ কুলঙ্কার, আমি হলাম দেবাদিদেব মহাদেব, আমি এই করে দিলাম, আমি অভিশাপ।
চমৎকার চমৎকার ভাই। আজ আমি ছলে বলে কৌশলে বাবা ভোলানাথের কাছ থেকে আজ মোর কথা শ্রবণ করেছি, তাই তো আজ আমি অমরত্ব লাভ করেছি। আজ আমি এই শুভ সংবাদ আমি জানাবো আমার পিতার কাছে। তাই তো আমি ছুটে আমার পিতার কাছে। পিতা!